বিশ্বের শীর্ষ উৎপাদনকারী দেশগুলোর একটি হতে চায় বাংলাদেশ, জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বর্তমানে সরকার এ অঞ্চলের সবচেয়ে আকর্ষণীয় বিনিয়োগ পরিবেশ গড়ে তুলছে বাংলাদেশে। অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একটি উৎপাদন ও অর্থনৈতিক কেন্দ্রে রূপান্তরের লক্ষ্য নিয়ে কাজ করছে। চব্বিশ এপ্রিল কাতারের রাজধানী দোহায় কয়েকজন খ্যাতনামা বিদেশি বিনিয়োগকারীর সঙ্গে বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বাংলাদেশের কয়েকটি গুরুত্বপূর্ণ খাতে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশ নেন মালদ্বীপের সাবেক উপপ্রধানমন্ত্রী, মালয়েশিয়ার রাজপরিবারের এক সদস্য, মালয়েশিয়ার সাবেক এক মন্ত্রী, কাতারের রাজপরিবারের সদস্য, শীর্ষস্থানীয় ব্যাংকার ও বেশ কয়েকজন ধনাঢ্য প্রবাসী বাংলাদেশি। বৈঠকে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একটি উৎপাদন ও অর্থনৈতিক কেন্দ্রে রূপান্তরের লক্ষ্য নিয়ে কাজ করছে। বর্তমান সরকার সব ধরনের বিদেশি বিনিয়োগ স্বাগত জানায়। এ সময় বিনিয়োগকারীরা বাংলাদেশের উৎপাদন, বর্জ্য ব্যবস্থাপনা, জ্বালানি, ব্যাংকিং এবং পর্যটন খাতে, বিশেষ করে কক্সবাজারের রিসোর্ট এলাকায় বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এর আগে তেইশ এপ্রিল দেশটির রাজধানী দোহায় কাতার ও বাংলাদেশের দ্বিপাক্ষিক বিনিয়োগের সুযোগ শীর্ষক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা কাতারের বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। সেখানে তিনি বলেন, বাংলাদেশ এখন নতুন করে ব্যবসায় ফিরেছে এবং তা বড় পরিসরে। এছাড়া অন্তর্বর্তী সরকার বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে নানা পদক্ষেপ নিয়েছে এবং দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতিতে কাজ করছে। কাতার ও বাংলাদেশের দ্বিপাক্ষিক বিনিয়োগের সুযোগ শীর্ষক অনুষ্ঠানে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী কাতারের বিনিয়োগকারী ও প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা এবং সরকারের সংস্কার উদ্যোগ তুলে ধরেন। তিনি বলেন, বাংলাদেশে বিনিয়োগের জন্য এটাই সবচেয়ে উপযুক্ত সময়। ওই অনুষ্ঠানে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, সরকার দায়িত্ব নেওয়ার সময় দেশের বকেয়া ঋণ ছিল তিন দশমিক দুই বিলিয়ন ডলার, যা বর্তমানে কমে দাঁড়িয়েছে ছয়শো মিলিয়ন ডলারে। এর মধ্যে কাতার এনার্জির দুশো চুয়ান্ন মিলিয়ন ডলারের বকেয়া ছিল, যা শূন্যে নেমে এসেছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, জ্বালানি নিরাপত্তা ও অবকাঠামো উন্নয়ন সংশ্লিষ্ট সরকারের পরিকল্পনা কাতারি বিনিয়োগকারীদের জন্যও লাভজনক হবে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।